আজকে আমাদের অনলাইনে কিছুক্ষণ আগে যে অর্ডারগুলো হয়েছে, এখন বাজে কেবল দেড়টা বাজে। তো এখন কিছু প্রবাসী ভাইরা যারা মালগুলো অর্ডার করছে তাদের মালগুলো কুরিয়ারে ছেড়ে দেবো। যেমন এই মালটা যাচ্ছে শাহরাস্তি, তারপর একটা যাচ্ছে নোয়াখালী, কুমিল্লা, তারপর একটা যাচ্ছে বরিশাল, তারপর সিলেট। আর এখানে যে তিনটা মাল আছে, এটা এক প্রবাসী ভাই, উনি এই মালটা নিছে আপনার দাউদকান্দিতে। তো ভিউয়ার্স, এগুলো এখন আমরা ভ্যানে করে কুরিয়ারে ছেড়ে দেবো ইনশাল্লাহ। প্রবাসী ভাইরা এবং দেশে যারা আছেন আগামীকালকে আপনাদের মালগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে বিক্রমপুর বেডিং হাউসের কাপড় সেকশন। এখানে কাপড় কিভাবে তৈরি করা হয় বা কাপড় কিভাবে ফোল্ডিং করা হয়, বাংলাদেশের চৌষট্টি জেলা, থানা, উপজেলায় যদি কোনো কারখানা থেকে থাকে, ঠিক আমাদের এই কারখানা থেকেই কাপড়গুলো নিয়ে তারা ম্যাট্রেস তৈরি করছে। কিন্তু আমাদের যে সুতার পরিমাণ এখানে ডাবল সেলাই হয়, আপনি যদি হাজারো টানেন এগুলো কখনো ছিঁড়বেও না, প্লাস ফাড়বেও না। একদম আপনাদেরকে লাইভে দেখানো হচ্ছে ম্যাট্রেস কিভাবে বানানো হয়, ভালো মানের একটা ম্যাট্রেক্সের কৌশল কিভাবে হয়ে থাকে। অনেক ম্যাট্রেস রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে সাদর সম্ভাষণ, শুভেচ্ছা, অভিনন্দন। ভিউয়ার্স, যারা ম্যাট্রেস কিনবেন, ভালো মানের ম্যাট্রেস এবং সুস্বাস্থ্যের জন্য যারা ম্যাট্রেস কিনতে চান, অথচ কারখানায় বসে যারা ম্যাট্রেস বানাতে চান বা আপনারাই কারখানায় বসে কি ম্যাট্রেস বানান, ঠিক ভালো মানের একটা ম্যাট্রেস তার বৈশিষ্ট্য কী বা তার গুণাবলী কী। ভিউয়ার্স, বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রেস বা আমাদের যে ম্যাট্রেস প্রোডাক্টগুলো হয়ে থাকে সেটা খুব ভালো বা পরিচ্ছন্ন মানের হয়ে থাকে। তো ভিউয়ার্স খেয়াল করবেন, এখানে হচ্ছে এটাকে বলে আপনার রিবন্ডেড। যে রিবন্ডেড হচ্ছে ফোমের টুকরা, ভালো মানের ফোমের টুকরা ছোট ছোট করে সেটা আঠা বা পেস্টিং দিয়ে ঢালাই করা হয়। ঢালাই করলে এই রিবন্ডেডটা খুব শক্ত হয়, যাতে দীর্ঘস্থায়ী। তো ভিউয়ার্স খেয়াল করবেন, আমার পিছনে এখানে কিছু ফোমের টুকরাগুলো রাখা আছে। প্রথম ম্যাট্রেক্স যেভাবে প্রসেস করা হয় সেটা হচ্ছে এভাবে, ভালো ফোম, ঠিক এটা একটা ফোম, এটা টুকরো করে ছিঁড়তে হয়, ছেঁড়ার পরে এরকম রূপান্তরিত হয়, এটা হচ্ছে ফোমের টুকরা। ঠিক এই ফোমের টুকরাগুলো আমার মাথার উপর যে মেশিনটা আছে এখানে আঠা দিয়ে সংমিশ্রণ করা হয়। ঠিক সংমিশ্রণ করার পরে এটা এরূপ ধারণ করে, ঠিক এটা একটা ব্লকের মতো তৈরি হয়, যেটা বলে ভালো রিবন্ডেড। ঠিক ভিউয়ার্স, বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রেক্স যারা নিয়ে থাকেন ঠিক এই প্রসেস করে একটা ম্যাট্রেক্স তৈরি করা হয়। এটা একটা প্রসেস। এখন এখান থেকেই আপনারা যারা ম্যাট্রেক্স নেবেন, কারো চার ইঞ্চি দরকার, কারো পাঁচ ইঞ্চি দরকার, ঠিক এই প্রসেসগুলো আমরা এখানে ইঞ্চি করে মেপে, যেমন কারো চার ইঞ্চি দরকার সে এটা এখান থেকে এখানে চার ইঞ্চি হয়, ঠিক এভাবে কেটে আপনার ম্যাট্রেক্সটা প্রয়োগ করি। তো ভিউয়ার্স, এখন আমি দেখাবো যে রিবন্ডেডটা কীভাবে কাটতে হয় এবং সেটা কিভাবে কাটে। তো ভিউয়ার্স খেয়াল করবেন, আমার হাতের এই পাশে একটা মেশিন আছে, এই মেশিনে রিবন্ডেড যারা ম্যাট্রেক্সগুলো কিনবেন, যারা চার ইঞ্চি বা তিন ইঞ্চি বা পাঁচ ইঞ্চি নেবেন, ঠিক বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রেক্স এইভাবে এই ব্লক থেকে কেটে দেওয়া হয়, যেটা বাংলাদেশের অন্য কোনো কারখানা থেকে আপনারা এটা কখনো পাবেন না। কিছু কিছু কারখানা আছে মায় বানায় ছেলে বাসে চিপা চাপায় কারখানা করে। তো ভিউয়ার, যে কারখানা থেকে আপনারা মাল নেবেন ঠিক এভাবে বসে থেকে যেহেতু কষ্ট করে মাল নেবেন, তো ভালো মানের কারখানা থেকে নেবেন, সব কিছু দেখে শুনে নেবেন। তো ভিউয়ার্স খেয়াল করবেন, এখানে একটা ম্যাট্রেস, এটা যেমন হচ্ছে পাঁচ ইঞ্চি, এই যে এটা একটা পাঁচ ইঞ্চি ম্যাট্রেসটা কাটা হচ্ছে, খেয়াল করবেন এই যে এখানে পাঁচ ইঞ্চি আছে, চার ইঞ্চির উপর হয় এই ম্যাট্রেসটা কাটা দেয়। এই ম্যাট্রেসটা এটা যাবে আপনার কুমিল্লাতে। ঠিক এই ম্যাট্রেসটাই বিক্রমপুর বেডিং হাউস থেকে একজনে কিনছে। আর ঠিক সেই ম্যাট্রেসটা খেয়াল করবেন, এখানে কোনো জোড়া নাই, কোনো জয়েন্ট নাই, কোনো তালি নাই। ঠিক এই জন্যই বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রেসের দাম বেশি। তো খেয়াল করবেন ভিউয়ার্স, মাপার পরে ম্যাট্রেসটা কত ইঞ্চি আছে, চার ইঞ্চি প্লাস আছে। এটা হচ্ছে একটা ভালো মানের ম্যাট্রেস এবং ম্যাট্রেসের ভালো বৈশিষ্ট্য। ঠিক ভিউয়ার্স আর একটা দেখাই, এই ব্লকটা এখন কাটা হবে, আপনাদের সামনেই আমি কাটছি যে কিভাবে ম্যাট্রেসের ব্লক থেকে ম্যাট্রেস তৈরি করা হয়। তো ভিউয়ার্স খেয়াল করবেন, আজকে বিক্রমপুর বেডিং হাউস থেকে আমাদের যে কয়টা অর্ডার হয়েছে সারা বাংলাদেশে ম্যাট্রেসগুলো যাবে। ঠিক এটা হচ্ছে একটা সাইজ, এটা হচ্ছে চার ইঞ্চি, এটা হচ্ছে তিন ইঞ্চি, বিভিন্ন সাইজ এখানে কাটা হচ্ছে। ঠিক এই কাটাগুলো ম্যাট্রেসের ভিতরে কাপড়ের ভিতরে প্রয়োগ করা হবে, যে ম্যাট্রেসটার ভিতরে কোনো জোড়া হয় না।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইড কাটা হবে তাই না?
হ্যাঁ
ওকে,
তো ভিউয়ার্স খেয়াল করবেন, এরকম আস্ত একটা ব্লক আমরা কাটার জন্য উঠাচ্ছি। যারা আমাদের কাছ থেকে ম্যাট্রেস নেবেন ঠিক তাদের এই ম্যাট্রেসটা এই ব্লক থেকে কেটে আমরা দিব এখন। তো ভিউয়ার্স খেয়াল করবেন যে ম্যাট্রেসটা কিভাবে আমরা বসাই, যে বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রেসটা এভাবে বসানো, যাতে ম্যাট্রেসটা এই রোলারটা দিয়ে প্রেস করা হয়, যাতে বসা বসার পরে যাতে মজবুত থাকে, যাতে না বসে কখনো।
আচ্ছা
ঠিক বিক্রমপুর বেডিং হাউস থেকে যারা ম্যাট্রেসগুলো নেবেন বা অন্য কারখানা থেকে যদি আপনারা ম্যাট্রেসগুলো কিনেন, বিক্রমপুর বেডিং হাউস থেকে ম্যাট্রেস নিতে হবে না, বা আমাদের ভিডিও দেখবেন বা আমাদের কাছ থেকে নেবেন কথাটা এমন নয়। তো ভিউয়ার, যে কারখানা থেকে আপনারা বসে ম্যাট্রেসটা কিনবেন, আপনার সময় অযথা নষ্ট কেন করবেন? ঠিক এই সময়টা ভালো এক জায়গায় নষ্ট করেন, ঠিক দেখবেন রিবন্ডেডটা এভাবে প্রেস দিয়ে আপনাকে দিচ্ছে কিনা। তো ভিউয়ার্স খেয়াল করবেন যে রিবন্ডেডটা কিভাবে প্রেস করা হচ্ছে, যাতে যাতা দেওয়া হচ্ছে রোলারটা দিয়ে, যাতে রিবন্ডেডটা ভালো মানে বসে। বসার পরে যে ম্যাট্রেসটা আপনাকে দেওয়া হবে। তো ভিউয়ার্স খেয়াল করবেন, এই যে এটা আপনার যে মেশিনের কাজ চলছে এবং এখানে প্রেস করা হচ্ছে, এই যে যাতা দেওয়া হচ্ছে, এই খেয়াল করবেন ভিউয়ার্স, এভাবে একটা ভালো মানের ম্যাট্রেস তৈরি করা হয়। যেমন খেয়াল করবেন ভিউয়ার্স, এখানে যে রিবন্ডেডটা আমরা কাটছি, ঠিক এই রিবন্ডেডটা এখানে একটা একদম কোনো সলিডভাবে হয়েছে। যেমন এখানে আছে তিন ইঞ্চি হচ্ছে রিবন্ডেডটা, কোনো জোড়া আছে এখানে? কোনো জোড়া নেই। এবং এই রিবন্ডেডটা কোনো এক ফ্যাক্টরিতে যাচ্ছে, উনি ফ্যাক্টরি থেকে নিচে আমাদের কাছ থেকে তিন ইঞ্চি করে, একদম পিওর তিন ইঞ্চি আছে। তো ভিউয়ার্স, বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রিক্স এভাবে তৈরি করা হয়, ঠিক এখান থেকে চলে যায় বিক্রমপুর বেডিং হাউসের বিক্রয় কেন্দ্রে।
আচ্ছা আচ্ছা,
তো ভিউয়ার্স খেয়াল করবেন, এখানে হিউজ পরিমাণে রিবন্ডেড আছে, যেমন এখানেও কিছু কাটা রিবন্ডেড আছে। যেমন এই রিবন্ডেডটা হচ্ছে মাপ দেওয়ার পরে এখানে পাবেন আপনি তিন ইঞ্চি করে, ঠিক এখানে হিউজ পরিমাণ রিবন্ডেড আছে। এগুলো বাংলাদেশের কোন এক কারখানা যাচ্ছে, কারখানার নাম বললাম না, হয়তো কাউকে হেয় করা হবে। তো ভিউয়ার্স, ম্যাট্রেস আপনারা যেখান থেকে নেবেন ভালো মানের ম্যাট্রেস, একটু সচেতন হয়ে ভালো প্রোডাক্ট আপনারা অবশ্যই নেবেন। তো ভিউয়ার্স খেয়াল করবেন, এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ম্যাট্রেস কিভাবে সেলাই করা হয় এবং ম্যাট্রেসের কাপড় কিভাবে তৈরি করা হয়। আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রেস। শুধু বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রেস না, বাংলাদেশের অন্য সব যে কারখানা আছে তারা এই বিক্রমপুর বেডিং হাউসের যে আমাদের যে ম্যাট্রেস আছে, ম্যাট্রেসের কারখানা থেকে তারা কাপড়গুলো মূলত নিয়ে থাকে। ঠিক কাপড় ম্যাট্রেসের কিভাবে তৈরি করা হয় এবং বিক্রমপুর বেডিং হাউসের কাপড় সম্পূর্ণ চায়না ফেব্রিক্স, এবং যদি কেউ প্রমাণ করতে পারে যে বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রেসে চায়না ফেব্রিক্স ইউজ করি না, তাকে দশটি ম্যাট্রেস ফ্রি দেওয়া হবে। তো চলেন ভিউয়ার্স, বিক্রমপুর বেডিং হাউসের যে ম্যাট্রেস, এখানে হিউজ পরিমাণ কাপড়, আপনারা ম্যাট্রেসের কাপড় ইউজ করেন সেটা কতটা ভালো বা কতটা স্বাস্থ্যসম্মত। তো ভিউয়ার্স খেয়াল করবেন, এটা হচ্ছে বিক্রমপুর বেডিং হাউসের কাপড় সেকশন। এখানে কাপড় কিভাবে তৈরি করা হয় বা কাপড় কিভাবে ফোল্ডিং করা হয়। তো আপনারা কারখানা থেকে ম্যাট্রেস দিচ্ছেন, সে কারখানা কিভাবে তৈরি করছে, সময় দিচ্ছেন, সময় নষ্ট করছেন, তো ভালো এক জায়গায় সময় নষ্ট করেন। তো ভিউয়ার্স খেয়াল করবেন, বিক্রমপুর বেডিং হাউসের কাপড়, যেমন এটা হচ্ছে কাপড়ের পেডিং আর এটা হচ্ছে উপরের কাপড়, খুব ফোর আউন্স কাপড় আমরা ইউজ করে থাকি, অনেক মোটা মানের কাপড়। তারপর এখানেও কাপড় রাখা, হিউজ পরিমাণ কাপড়, এখানে হিউজ পরিমাণ ভিউয়ার্স, এখানেও কাপড় রাখা আছে, তারপর এখানেও কাপড় রাখা আছে। এবং আমাদের সেলাই সবচেয়ে ভালো মানের সেলাই করে থাকি। ভিউয়ার্স খেয়াল করবেন ভালো কাপড়ে। আর বিক্রমপুর বেডিং হাউস থেকে যারা ম্যাট্রেস কিনবেন কিভাবে সুতো আমরা প্রয়োগ করে থাকি, ভিউয়ার্স খেয়াল করবেন, এটা হচ্ছে একটা কাপড়ের পেডিং আর এটা হচ্ছে কাপড়, ঠিক এভাবে সেলাই করা হয়। আর সেলাই করার পরে যে কাপড়টা প্রসেস তৈরি করা হয়, ঠিক সেই কাপড়টা আমরা বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রেসে দিয়ে থাকি। শুধু আমাদের এখানে ম্যাট্রেস না, বাংলাদেশের চৌষট্টি জেলা, থানা, উপজেলায় যদি কোনো কারখানা থেকে থাকে, ঠিক আমাদের এই কারখানা থেকেই কাপড়গুলো নিয়ে তারা ম্যাট্রেস তৈরি করছে। আর ইউটিউবে যাদের ভিডিও দেখবেন আর যাদের কারখানার ভিডিও দেখবেন, আপনি একটু হলপ করে দেখবেন তারা কি তৈরি করছে বা আপনি তাদেরকে কি দিচ্ছেন। হয়তো আপনারা কিছু কম দামে পাচ্ছেন বা কিছু কম টাকার আশায় জিনিসগুলো কিনছেন, ঠিক সেই কম টাকার ভিতর আপনি কি সঠিক মানের প্রোডাক্টটা পাচ্ছেন? তো ভিউয়ার্স, বিবেচনা একমাত্র আপনাদের কাছে। তো এখান থেকে আপনারা নিয়ে চলবো ম্যাট্রেস কিভাবে সেলাই করে। ভিউয়ার্স খেয়াল করবেন, এখানে হিউজ পরিমাণ কাপড় আছে। আর যারা নতুন ম্যাট্রেসের কারখানা দিতে চান, নতুন কাপড় নিতে চান বা যে নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, যেমন এখানে কিছু ম্যাট্রেস আছে, যেমন এই যে ম্যাট্রেস, এই ম্যাট্রেসগুলো চলে যাবে আপনার বিক্রমপুর বেডিং হাউসে। এখানে হিউজ পরিমাণে ম্যাট্রেস, যার যেটা ভালো লাগে সে সেটাই নেবেন, অনেক কালার আছে। তো ঠিক ভিউয়ার্স খেয়াল করবেন এখন ম্যাট্রেস কিভাবে সেলাই করা হয়। আর এখানে হচ্ছে আপনার ফেল্ট, যারা ম্যাট্রেসের ফেল্ট নিতে চান হিউজ পরিমাণে ফেল্ট আছে। আর এখানে হচ্ছে আপনার পিফোম, যারা খুচরা বা পাইকারি নিতে চান তারা অবশ্যই আসবেন। আর এখানে একটা ম্যাট্রেস সেলাই করা হচ্ছে, ভিউয়ার্স খেয়াল করবেন, যেমন এই ম্যাট্রেসটা আমাদের শোরুমেই যাবে, এটা হচ্ছে আপনার রিবন্ডেড পিফোম রিবন্ডেড, এবং এটা কিভাবে সেলাই করা হচ্ছে। আর আমাদের সেলাই খুব মজবুত, অন্য সব ফ্যাক্টরিতে যে সেলাই হয় সিঙ্গেল সুতা দিয়ে সেলাই করা হয়, কিন্তু আমাদের যে সুতার পরিমাণ এখানে ডাবল সেলাই হয়। আপনি যদি হাজারো টানেন এগুলো কখনো ছিঁড়বেও না, প্লাস ফাড়বেও না।
তো ভিউয়ার্স খেয়াল করবেন, বিক্রমপুর বেডিং হাউস থেকে একটা ম্যাট্রেস, যে ম্যাট্রেস হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি, যেমন এটা হচ্ছে ফুল সলিড রিবন্ডেড, এটা হচ্ছে আপনার চার ইঞ্চি রিবন্ডেড। ঠিক এটার উপরে আপনার এই ফেলটা লাগানো হবে। ঠিক অনলাইনে এই ম্যাট্রেসটা কুয়েত এক প্রবাসী ভাই এই ম্যাট্রেসটা বিক্রমপুর বেডিং হাউসে অর্ডার করছে। ঠিক কুয়েত প্রবাসী ভাইয়ের একটা রিকোয়েস্ট ছিল যে আমার ম্যাট্রেসটা কিভাবে তৈরি করা হবে সে যেন সেটা দিয়ে একটা ভিডিও করায়। ঠিক কুয়েত প্রবাসী ভাই আপনার উদ্দেশ্যে ভিডিওটা করা, আপনি অবশ্যই ভিডিওটা দেখবেন। ঠিক তার ম্যাট্রেসটা এখন কিভাবে তৈরি করা হয় সম্পূর্ণ আপনারা দেখতে থাকেন। তো খেয়াল করবেন ভিউয়ার্স, বিক্রমপুর বেডিং হাউসে যে আঠা লাগানো হয় সেই আঠাটা হচ্ছে একদম সলিড আঠা, খুব ভালো মানের আঠা। আপনারা খেয়াল করবেন আমরা এই আঠাটা ইউজ করে থাকি, যেটা আপনার ফরেন আঠা, এবং এটা সবচেয়ে গুণগত মান সবচেয়ে ভালো এবং ভালো মানের একটা আঠা, যে আঠা কখনো আপনার ছুটবে না এবং একটা ম্যাট্রেস আপনার ইহকাল গ্যারান্টি থাকবে। তো ভিউয়ার্স খেয়াল করবেন কি পরিমাণ আমরা আঠা ইউজ করতেছি, হিউজ পরিমাণ আর আঠা, যা অন্য সব ম্যাট্রেক্স বা অন্য সব ব্র্যান্ড এগুলো কখনো ইউজ করে থাকে না। এটা হচ্ছে ফেল্ড, যে বাংলাদেশের ভিতরে না, ইউটিউব সাক্ষী এবং বাংলাদেশের সমগ্র দোকান সাক্ষী, এর চেয়ে ভালো ফেল্ড পৃথিবীর কোথাও নাই। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বললাম, সবচেয়ে ভালো যে কটন ফেব্রিক্স একদম ফ্রেশ। আপনারা যেখান থেকে ফেল্টগুলো নেবেন এভাবে মসৃণ দেখবেন। অনেক ফেল্ট আছে বড় বড় সুতা কাপড় আছে, আমাদের এগুলায় একদমই ফ্রেশ থাকবে। খেয়াল করবেন ভিউয়ার্স, খুব ভালো মানের ফেল্ট। এবং এটা এখন আঠা লাগাবার পরে এটার উপর উঠবে। আর এটা হচ্ছে এই যখন এই রিবন্ডেডের উপর এই ফেলটা দেওয়া হবে, এটা হচ্ছে সবচেয়ে ভালো মানের একটা ম্যাট্রেস, যেটাকে বলে হাইজিনিক ম্যাট্রেস অথবা অর্থোপেডিক ম্যাট্রেস। এবং এই ম্যাট্রেসটার ইহকাল গ্যারান্টি পাবেন। এবং এই ম্যাট্রেসটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিট পরে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পরে ন হাজার পাঁচশো। যারা ফুল রিবন্ডেড নেবেন, একটু আরামের জন্য নিতে চান, ঠিক সেম এই জিনিসটা ছয় ফিট বাই সাত ফিট পরে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পরে ন হাজার পাঁচশো। যারা আরাম চান তাদের জন্য একটাই সলিউশন, ফুল রিবন্ডেড ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট ন হাজার পাঁচশো। এবং যারা বৃদ্ধ একটু শক্ত চাচ্ছেন, ঠিক তারা এই ম্যাট্রেসটা এভাবে নিয়ে থাকবেন। খেয়াল করবেন ভিউয়ার্স, যেমন এটা একটু নরম আরামদায়ক, ঠিক এই ম্যাট্রেসটা এটা দেওয়া হবে, এটা দিলে ম্যাট্রেসটা আপনার একটু শক্ত হবে। খেয়াল করবেন ভিউয়ার্স, একদম আপনাদেরকে লাইভে দেখানো হচ্ছে ম্যাট্রেক্স কিভাবে বানানো হয়, ভালো মানের একটা ম্যাট্রেক্সের কৌশল কিভাবে হয়ে থাকে। তো খেয়াল করতেছেন ভিউয়ার্স, একদম ইজি, কোনো উনিশ বিশ নেই। এবং এই কোণা থেকে এই কোণা একদম সলিড। আপনারা খেয়াল করবেন এবং কারখানায় এসে দেখবেন, ঠিক যখন এটা লাগানো হয়েছে খেয়াল করবেন ভিউয়ার্স, তখন এই পাশটা হয়েছে আপনার শক্ত, এটাকে বলে আপনার শক্ত। যেমন এই পাশটা হচ্ছে শক্ত, এই পাশটা নরম। যারা টুইন ম্যাট্রিক্স নিতে চান, এক পাশ শক্ত এক পাশ নরম, ঠিক ছয় ফিট বাই সাত ফিট পরে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পরে ন হাজার পাঁচশো। তো ভিউয়ার্স খেয়াল করবেন, এই ম্যাট্রেসটা যাদের বয়স আছে ফোরটি আপ, যাদের ব্যাক পেইন হয়, ঠিক তারা ম্যাট্রেসটা যদি এভাবে ঘুমান তাদের ব্যাক পেইন একদম শরীর শক্ত থাকবে, সোজা থাকবে, কখনো মাজা ব্যথা হবে না। তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা সবচেয়ে ভালো। ঠিক আপনি যদি আরাম করতে চান, একের ভিতরে দুই, সেটা হচ্ছে এই শক্ত পাশটার এই পাশটা হচ্ছে নরম। ভিউয়ার্স খেয়াল করবেন, ঠিক এই ম্যাট্রেসটার এই পাশটা ছিল শক্ত এবং এই পাশটা নরম। এই পাশটা এতটাই নরম যে আমি আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে নরম হয়। আপনি যদি এভাবে যদি পরেন, খেয়াল করবেন ভিউয়ার্স, আমার পায়ের তলাটা কতখানি ডেবে গেছে। ঠিক এটা আপনার যারা তোষক ছাড়া ঘুমার এবং আরাম দরকার তারা অবশ্যই এই ম্যাট্রেসটা নিতে চান। ঠিক আমি জুতা দিয়ে দেখানো সম্ভব না, আমি দেখাচ্ছি, এই জন্য দুঃখিত। এই ম্যাট্রেসটা কিভাবে নরম হচ্ছে খেয়াল করবেন, একদম নরম, খুবই নরম এবং আরামদায়ক। যে এক পাশ শক্ত এক পাশ নরম, টু ইন ম্যাট্রেস। এটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা। লাফাও তো লাফাও। যে নরমটা, যারা নরম চাচ্ছেন, যারা স্প্রিং ম্যাট্রেসের বিকল্প, যারা পাঁচ তারকা হোটেলে ঘুমাচ্ছেন বা ফাইভ স্টার হোটেল বা নামি দামি হোটেলে ঘুমাচ্ছেন, তাদের জন্য সলিউশন একমাত্রই ফুল রিবন্ডেড ম্যাট্রেস, এক পাশ শক্ত এক পাশ নরম। ঠিক এই ম্যাট্রেসটা আপনারা অবশ্যই নিতে পারেন। বিক্রমপুর বেডিং হাউসের কাপড় যে চায়না, এটা একদম চিরন্তন সত্য। যে কারণে থেকে আপনারা ম্যাট্রেস নেবেন বা কারখানা বসে থেকেই ম্যাট্রেসটা নেবেন, ঠিক একটু যাচাই করবেন যে কী নিচ্ছেন আপনি, চোখের সামনে আপনাকে কি ধোকাবাজি দিচ্ছে। তো ভিউয়ার্স খেয়াল করবেন, এখানে কত গজ কাপড় আছে বা কত মিটার কাপড় আছে সব কিছু এখানে লেখা আছে, মেড ইন চায়না। এই কাপড়টা চায়না থেকে আসার পর এভাবে প্রসেস করা হয়। যেমন একটা লাল কাপড়, এটাও চায়না। এখানে যে কাপড়গুলো আছে সম্পূর্ণ কাপড় <clears throat> China থেকে আসে, তারপর এগুলো আমরা পেডিং করে থাকি। ভিউয়ার্স এগুলো সব চায়না কাপড়। তো এই কাপড়গুলো নিচে কীভাবে প্রসেস করা হয় আমি আপনাদেরকে যাওয়ার সময় দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স যারা কারখানা থেকে বসে থেকে বানাতে নিতে চান বা যারা কাপড় নিতে চান ম্যাট্রেসের বা কাপড় নিয়ে ব্যবসা করতে চান বা কাপড় কিনে আপনারা ম্যাট্রেস তৈরি করুন বা ফ্যাক্টরিতে নিতে চান, তারা অবশ্যই ম্যাট্রেসগুলো নেবেন। তো ভিউয়ার্স যারা বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রেস নেবেন বা বাংলাদেশে যারা ম্যাট্রেসের কারখানা দিতে চান তো welcome, বা যারা ম্যাট্রেসের ফ্যাক্টরি দিবেন তো সবাইকে welcome. ম্যাট্রেসের যত সরঞ্জাম যদি আপনাদের প্রয়োজন থাকে, বিক্রমপুর বেডিং হাউস যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রয় কেন্দ্রে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যেই কথা একটা, প্রবাসে যারা আছেন ইউটিউবে হিউজ পরিমাণ ভিডিও পাবেন, কারো কথায় ফুলঝুরিতে পড়বেন না। ভালো মানের প্রোডাক্ট কিনবেন, ভালো দিন ইউজ করবেন, দামে কম নয়, ভালো জিনিস কিনবেন, দাম একটু বেশি হবে। তো ভিউয়ার্স তো কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি যাত্রাবাড়ি চৌরাস্তায় বিক্রমপুর বেডিং হাউসের বিক্রয় কেন্দ্রের শাখায়। তো ভিউয়ার্স চলে আসলাম আমাদের ফ্যাক্টরি থেকে যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউসের বিক্রয় কেন্দ্র। এটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউসের বিক্রয় কেন্দ্র। তো ভিউয়ার্স আপনারা যারা ম্যাট্রিক্স কিনতে চান, ঠিক ভালো মানের একটা ম্যাট্রিক্স নিতে হলে আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি একটা ম্যাট্রেস আসছে যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউসে। তো ভিউয়ার্স, ম্যাট্রেস কিভাবে তৈরি হয়, ম্যাট্রেস কিভাবে বানানো হয় সেগুলো আপনারা দেখছেন। তো ভিউয়ার্স, ম্যাট্রেস আপনারা অবশ্যই নেবেন, দামও জানছেন, সব কিছু জেনেছেন। তো এখানে হিউজ পরিমাণ ম্যাট্রেস আছে, যার যে কালার ভালো লাগে সে সেই কালারটা নেবেন। অনেক ম্যাট্রেস রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নেবেন। তো ভিউয়ার্স, লাল কালার, সাদা কালার, যে যার ভালো লাগে ম্যাট্রেস আমাদের চেইন দেওয়া থাকবে, ঠিক চেইন যার যেটা ভালো লাগে সে সেইটা নেবেন। তো ভিউয়ার্স, ম্যাট্রেস যেমন একটা ম্যাট্রেস হয় এক পাশে ফেল্ড এক পাশে রিবন্ডেড, এই কোয়ালিটি নিলে ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো। আমাদের কোয়ালিটি হচ্ছে এক ইঞ্চি ফেল্ড তিন ইঞ্চি রিবন্ডেড, সেটা ফ্যাক্টরিতে আপনারা দেখছেন। ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট ন হাজার পাঁচশো। ঠিক ভিউয়ার্স, যারা আরামদায়ক মানুষ, শৌখিন মানুষ, যারা প্রবাসে আছেন বা দেশে আছেন, আরাম সবারই দরকার। ঠিক সেই আরামের সাথে দামের সাথে কিছু পার্থক্য আছে। ঠিক যারা নরম নিতে চান তাদের জন্য দামটা একটু হার্ড, নরমের জন্য দাম একটু হার্ড। ঠিক সেই ম্যাট্রেসটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট ন হাজার পাঁচশো। ঠিক ভিউয়ার্স, যারা একটু শক্ত নিতে চান, যে ব্যাকপিন আছে, ঠিক তাদের জন্য কোয়ালিটি একটাই, সর্বোচ্চ exclusive by Bikrampur bedding house, ভালো মানের প্রোডাক্ট এখানেই পেয়ে থাকবেন। ফেল্ড রিবন্ডেড ফেল্ড ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট ন হাজার পাঁচশো। তো ভিউয়ার্স, ম্যাট্রেস যেখান থেকে কিনবেন, ঠিক কারখানা থেকে কিনেন বা দোকান থেকে কিনেন, ভালো মানের প্রোডাক্ট কিনবেন, ভালো জিনিস ইউজ করবেন, দীর্ঘদিন ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, যে যেখানে থাকেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলা, থানা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে যত সম্ভব আপনার দোরগোড়ায় পাঠিয়ে থাকি বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রেস। আর সবার উদ্দেশ্যে কথা একটা, আসবেন, বসবেন, চা খাবেন, কফি খাবেন, ঠিক নিজের জিনিসটা নিজে দেখে শুনে যাচাই বাছাই করে আমরা আপনাকে সঙ্গে দিয়ে দেবো, সহি সালামতে নিয়ে যাবেন আপনার বাসায়। তো সবার উদ্দেশ্যে কথা একটা, সামনে ঈদ, সবাইকে আগাম ঈদ মোবারক। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি বেঁচে থাকি দেখা হবে আবার ইনশাআল্লাহ।